বন্ধুরা, welcome back to my channel. আমি অপা এবং তোমরা আছো আমার সঙ্গে। আজকের যে ব্লগটা আমি শুরু করছি, যেহেতু বড় বড় ভিডিও বা বড় ব্লগ বলতে আমি ঘোরাফেরা আর খাওয়া দাওয়ারটাই দিই, মানে কোথায় গেলাম কোথায় ঘুরলাম তোমরা যারা দেখেছো জানো। আর হচ্ছে বাড়ির কাজকর্ম এসব দিই না, কিন্তু এটা না যে আমি করি না। আমার হাজব্যান্ড যিনি, উনি আমার ভিডিও দেখে, তো আমাকে বলে যে সারাদিন তুমি এইসবই করে বেড়াও, ফোন চালাও, মানে কোনো কাজবাজ করো না। তো আমিও চিন্তাভাবনা করলাম যে হ্যাঁ সত্যি তো, আমাকে তো প্রুফ রাখতে হবে না, তো সেই কারণেই ভিডিও করে তোমাদেরকে দেখানো, আর তোমরাও দেখো আর ওকেও দেখানো, আর ওকেও সবাই কমেন্ট করে বলে দাও যে আমি অনেক কাজবাজ করি, আমারও অনেক কাজ থাকে। এইসব কারণের জন্যই আমি চিন্তা করলাম যে আমি সারাদিন কী কী করছি আজকে তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, তো সঙ্গে থাকো, দেখতে হলে ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, আজ তোমরা হয়তো ভাবতাছো আরে এই মেয়েটারে কী করে সকাল সকাল উঠা এত কাজ বাজ করতেছে কেন। আসলে একটা বড় সমস্যা হয়েছে, এই যে আমার ইউটিউব চ্যানেলটাতে আমি যে ভিডিওগুলো দিই, ঘুরি ফিরি, তাতে খাই দাই, তাহলে হলোটা কি, আমার এই স্বামীজি কইতাছে সারাদিন শুধু খাও আর ঘুমাও আর ঘুরে বেড়াও আর ফোন ঘাটো। বলুন দেখি তার মনে কত বড় যন্ত্রণা। তো সে ভাবছে বউ করে নিয়ে এসছি, কাজ কাম করে না, সারাদিন ঘুরে বেড়ায়, ফটো তোলে, রিলস করে, ভিডিও বানায়, এইসবই করে বেড়ায়। তার মনে কত বেদনা রয়েছে। তো সে আমার একটাও কাম করতে দেখে না। তো আমি বলি ক্যাম্বায় দেখবা তুমি, কাম তো তোমার চোখেই পড়ে না। বলেন তো দেখি মেয়েদের কি কাম থাকে না? এত বড় কথা, কোনো কাজ বাজ করি না। এই জন্য একটা চিন্তা করেছি, রাতে না ঘুমাইয়া সারা রাত চিন্তা করছি কি করা যায়, এত বড় অপবাদ আমি কিন্তু গায়ে মেখে নেব না। চিন্তা করে করে ভোরের আলো ফুটলো, সাথে আমার দিমাগের ঘন্টিও ফুটলো। মানে বুদ্ধি কাটালাম, ঘোরাফেরা তো ভিডিও করবই, সাথে কাম কাজেরও ভিডিও করব। তাহলে এই যে কথা বললেই দেখাই দেবো কী কী কাজ করছি, তাহলে ওনার আর চিন্তা থাকবে না। তাই আর কি এত কাজ করছি। বন্ধুরা আমার জন্য বিচার চাইয়া কমেন্ট করেন দেখি, সে যেন দেখতে পারে। আর এই হয়েছে এই ছ্যাঁচড়া পোলাপাইন, এইগুলোরে মানুষ করা যে কী যে কষ্টকর সে শুধু আমরা ঘরের মানুষই জানি। স্বামীজির কাছে সুবিচার তাই চাইতেই কিন্তু আজকে এই ভিডিও করা। এই যে আমার ছানাটা যে আমার রান্নাঘরে এতবার ডিস্টার্ব করতেছে, আমি যে ওর দিকে মন দিতে দিতে আমি রান্নায় যদি নুন দিতে ভুলে যাই, তাহলে আমার রান্নাটা কি ভালো হইবে? যাই হোক, তখন সব দোষ আমারই হইবে। আরেকটা কথা কই, শুধু রান্না বান্না কিন্তু করলে হয় না, রান্না বান্নার পরেও অনেক কিছু থাকে, রান্নাঘর পরিষ্কার করা থেকে শুরু করে অনেক কিছু, বাসন ধোয়া, অনেক কিছুই থাকে, সবগুলো তো তার দেখানো যায় না। তো যাই হোক, সেগুলো আমি বলেই দিলাম। তো এই সমস্ত কাজ কিন্তু মহিলাদের থাকে, কিন্তু এইগুলো স্বামীজিরা বিশ্বাসই করে না যে মহিলারা সারাদিন করে। তো যাই হোক, তারপরে আমি পড়াশোনা নিয়ে বসে পড়লাম। আমার মায়েরারে একটু ভালো করে পড়াতে হবে, সামনে পরীক্ষা আসতেছে, তো ওকে একটু ভালো করে মন দিয়ে পড়াশোনাটা করাইতে হবে।